তুলে নিয়ে গেলাম, পরে টিকটক বানালাম, ইয়ে ছবি আমি তুলে ও আমার ছবি তুলে
আর ও বিনোদনের অন্যতম সেরা অংশ আমরা বলি কৌতুক।
কোন পর্যন্ত?
সেই কৌতুক আমি পাঁচটা কৌতুক বলার চেষ্টা করতেছি, হয়তো আপনারা মজা পাবেন। এক তৃতীয় শ্রেণীর ক্লাসে স্যার ক্লাসে ঢুকে জিজ্ঞেস করছে, এ কে আছো বলতে পারবা তিনটা মাছের নাম? এক ছাত্র বলছে, হ্যাঁ স্যার আমি পারবো। বলো। দুইটা সাইতান একটা করাপুটি। তারপরে আর একটা ক্লাসে এক ম্যাডাম ক্লাস নিচ্ছে, মানে নাইনের ক্লাস। নাইনের ক্লাসে জিজ্ঞেস করছে,
ছবি আছে।
বলো তো চিন্তা ভাবনা এবং ভুল চিন্তা ভাবনা এর মধ্যে পার্থক্য কি?
আমি আপনার ছবি
এক ছাত্র বলছে, ম্যাডাম আমি পারবো।
আমি এডিট করে সমান হয়ে দেন।
হ্যাঁ বলো চিন্তা ভাবনা। বলছে, ম্যাডাম আপনি একটা জিনিস, এটা হলো চিন্তা ভাবনা, আর এখনো আপনি আমাদের বাচ্চা ভাবেন, এটা হলো ভুল চিন্তা ভাবনা। ঠিক আছে না? তারপরে আর একটা হলো,
এই যে এই ছবিটা, এই ছবিটা, এই ছবিটা দিয়ে দিও।
আর একটা ক্লাসে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে বলতেছে, এ বলো তো জনক কয় প্রকার? জনক কয় প্রকার? এক ছাত্র বলছে, স্যার জনক দুই প্রকার। কি? বলে এক হলো বিপজ্জনক আর এক হলো জাতির জনক। সরি ভুল বললাম, যে জনক দুই প্রকার, যে এক হলো জাতির জনক আর এক হলো আশঙ্কাজনক। স্যার স্যার বলছে, এই আর এক প্রকার জনক আছে, জনক হয় নাই, সেটা কি?
ইয়ে কি মাছ দেখো কি হয়ে গেল?
আমি তো আর এখন ইচ্ছা মতো পিটামু, এটা হবে তার জন্য বিপজ্জনক। ঠিক আছে? পিছন থেকে আর এক ছাত্র বলে, স্যার আপনারটাও হয় নাই, জনক আর এক প্রকার আছে, সেটা কি? ও এখন খিচ্ছা দৌড়াইব, আপনি এটা ধরতে পারবেন না, এইটা হবে আপনার জন্য দুঃখজনক।
অপমানজনক।
ঠিক আছে? পিছন থেকে আর এক ছাত্র উঠে বলতেছে, স্যার ওরটাও হয় নাই, জনক আর এক প্রকার আছে, আপনি যদি ওরে ধরতে না পারেন এটা হবে আপনার জন্য অপমানজনক। ঠিক আছে?
হয়েছে না?
হুম হুম হুম।
আর আছে, আর দুইটা আছে।
ভাই অত অত অনেক বানায় এই মাইক অরান হয়ে যাবো ভাই।
হ্যাঁ এই না।
আমরা পড়ে আসছি না যে লিঙ্গ, এরকম ক্লাসে জিজ্ঞেস করতেছে, এ বলতো কাঁঠাল কোন লিঙ্গ, কাঁঠাল কোন লিঙ্গ? পিছন থেকে এক দুষ্ট ছাত্র বলে, স্যার কাঁঠাল আমার মনে হয় পুলিঙ্গ। কয় কিভাবে? কয় স্যার কাঁঠালের বিচি আছে। আচ্ছা ঠিক আছে, এ বলতো ল মানে আইন কোন লিঙ্গ? কে বলতে পারবে আইন কোন লিঙ্গ? পিছন থেকে আর একজন দুষ্ট ছাত্র হিসাবে বলছে, স্যার আমি এইটা জানি স্যার, আইন মনে হয় স্ত্রীলিঙ্গ। তা কিভাবে বুঝলি এটা আইন স্ত্রীলিঙ্গ? স্যার আইনের ফাঁক ফোকর আছে। সর্বশেষ যুগ, এক বৃদ্ধ গ্রামের মসজিদে ইমাম, সে দীর্ঘদিন যাবৎ ইমামতি করতেছে, এরকম ধরেন পঁচিশ তিরিশ বছর হয়ে গেল ইমামতি করতেছে। তার এখন এখন হয়তো পড়াটা শুদ্ধ হয় না, সহি শুদ্ধভাবে নামাজ পড়াইতে পারে না। এলাকার যে ইয়াং জেনারেশন তারা আর চাইতেছে না যে ইমাম থাকুক, এরা আর পছন্দ করতেছে না। এখন তারে বাদ দিবে, বাদ দেওয়াটাও বিব্রতকর, মানে কিভাবে তাকে না করে এরকম না। এরকম প্রায় ছয় মাস হলে তাকে বেতন দেওয়া হয় না। একদিন নামাজ শেষে সালাম ফেরানোর পরে, ফরজ নামাজ শেষে সালাম ফেরানোর পরেই ইমাম সাহেব বলল যে বাকি নামাজ শেষে আপনারা বসেন, আমার দুইটা কথা আছে। হ্যাঁ, নামাজ শেষে যথারীতি বলছে, ইয়াং যারা মুরব্বী টুরব্বি আছে সবাই বসছে। হ্যাঁ বলেন হুজুর কি কথা আছে বলেন। আপনারা কি মনে করছেন কি, এই যে ছয় মাস হলো যে বেতন দেন না, আমি চলি কি ওইটা, আপনারা কি আমাকে রাখবেন না? কারণ পিছন থেকে ইয়াং জেনারেশনের যারা, আপনি বোঝেন না, আপনি যে বেতন দেই নাকি আমি, আপনি বোঝেন না আপনাকে রাখবো কিনা। তা আমিও বুঝছিলাম, এই জন্য তিন মাস হলো ছাড়াই নামাজ পড়াই। ধন্যবাদ সবাইকে।